কারো কাছে মজা, কারো কারো গা গোলানো দশা। কেউ কেনেন দুধ বা মধু বেছে, কেউ আবার দূরে সরান নাক সিটকে। জি প্রিয় দর্শক, আমি বলছি শুটকি মাছের কথা। প্রাচীনকাল থেকেই বাঙালি মাছের ভক্ত। বাজারে গিয়ে সবার আগে তাজা ও বড় মাছের দিকে সবার চোখ আটকে যায়। তবে বাঙালির পছন্দ বৈচিত্র্যময়, তাই তাজা মাছের পাশাপাশি শুটকি মাছ আমাদের খাদ্য তালিকায় স্থান করে নিয়েছে সে কতকাল আগে থেকে। শুটকি মাছ নাম শুনলে যেখানে অনেকের জিভে জল চলে আসে, সেখানে আবার কারোর কারোর এর গন্ধে পালানোর উপক্রম হয়, বিশেষ করে শিশুদের। তবে বৈচিত্র্যময় বাঙালির লোভনীয় এক পদের নাম শুটকি মাছ, তা নিশ্চিতভাবেই বলা যায়। শুটকি মাছ পছন্দ করুক কিংবা না করুক, শুটকি মাছ কিভাবে তৈরি হয় তা জানার আগ্রহ সবার। আমারও দেখার খুবই আগ্রহ ছিল, তাই তো আমি চলে এসেছি বাংলাদেশের অন্যতম বড় শুটকি পল্লীতে। নিজে দেখব, জানব, অভিজ্ঞতা নেব, সেই সাথে আপনাদেরকেও দেখাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শুটকি পল্লীতে। তো চলুন আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই শুটকি পল্লীর সব কিছু, কোথায় কিভাবে কি করা হয়, শুটকি কিভাবে কাটা হয়, সব কিছু আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমার সাথে।
কুলিয়ারচর শুটকি পল্লীর শুটকি তৈরির মূল উপাদান মাছ আসে হাওর রাজ্য কিশোরগঞ্জের নিকলি, ইটনা, মিঠাইবন, অষ্টগ্রাম হাওর থেকে। সেই সাথে সিলেট জেলার নানা হাওর সহ বাংলাদেশের বিভিন্ন নদ নদীতে ধরা পড়া মাছও আসে এখানে। কুলিয়ারচরের পাশ দিয়ে বয়ে গেছে কালী নদী, যা বাংলাদেশে আড়াই প্যাচে ঘিরে রেখেছে। বর্ষা মৌসুমে কালী নদীর মাছই এখানকার বেশিরভাগ শুটকির চাহিদা মেটায়। তবে শুকনো মৌসুমে দেশের দূর দূরান্তের আড়তগুলো থেকে ঢাকার যাত্রাবাড়ি মৎস্য আড়ত হয়ে কুলিয়ারচর শুটকি পল্লীতে এসে পৌঁছায়। দূর দূরান্তের আড়ত থেকে টনকে টন মাছ বোঝাই করা ট্রাক এসে পৌঁছায় সকাল বিকেল দুবেলা।
গজার বোয়ালে আচ্ছা মাছ কম আসছে।
এগুলো কি ঢাকা থেকে আসছে?
হ্যাঁ, ঢাকা থেকে আসছে। মাছ আসছে যাত্রাবাড়ির থেকে। ডাকাত নিয়ে পরে মহিলারা খবর দিব, চলে আসলে পরে কাটাকাটি করবেন না। এখন তো কম আসে মাছ, আগে তো আর অনেক বেশি আসতো, টাকাটা ভরে দিত না। এখন মাছ কম আসছে তো।
ট্রাক থেকে মাছ খালাস করে বড় আকারের ড্রামে বোঝাই করে নিয়ে আসা হয় শুটকি তৈরির ডাঙ্গিগুলোতে।
বাঁশের তৈরি মাচাকে এখানে ডাঙ্গি বলে। ডাঙ্গায় মাচা পাতা, তারই নাম ডাঙ্গি।
আমার নাম কিশোর দাস।
কিশোর দাস, সুন্দর নাম। আপনি কি এই পেশার সাথে জড়িত?
আমার বংশগত আছে। আর এই যে যা আছে এই গ্রামে সবাই আমরা বংশগত।
আচ্ছা, বংশে যারা, জি, বংশগতভাবে শুটকি তৈরি করেন।
আমি না করি আমার ভাই, আমার বাতিজা বা আমার কাহা বা আমার বাইকনা বা সবাই মানে আমাদের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যারা নাকি শুটকি তৈরি করে তাদেরকে কি বলে আপনাদের ভাষায়?
হুম না, আমাদের বাসায় আমরা যেটা বলি, আমরা হলাম কৈবর্ত সমাজ। এটা যে কৈবত, যেমন আমাদের আগে এক সময় ছিল পূর্বকালে, কিন্তু আমরা কিন্তু কইতে যে ইমুক কৈবর্ত, কিন্তু আমরা কিন্তু ইটের মধ্যে আছি।
কি সমাজ? হুম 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 আচ্ছা আচ্ছা,
আসলে কিন্তু আমরা মানে দাস সম্প্রদায়।
দাস সম্প্রদায়ের থেকে না?
হুম মানে যেমন ধরেন আমরা, আমার নাম কিশোর দাস, যিনি এরকমই আমরা আমরা এই গ্রামটা আমাদের সবাই দাস সম্প্রদায়।
হ্যাঁ,
আর সবাই আমরা যারা আছি সবাই কৈবর্ত দাস।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এগুলো হচ্ছে আপনাদের বাপ দাদাদের আমল থেকে আপনারা বংশ পরম্পরায় এগুলো পেয়ে এসেছেন না?
হ্যাঁ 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 পেয়েছি।
আচ্ছা,
কারণ এটা মনে করেন আমাদের বয়সে কত হয়েছে, পঞ্চাশ না পাঁচ পঞ্চাশ দেবো, আমার বাপ যা সদ্য পুরুষই রাখতে করছে।
হুম, আচ্ছা,
আর এই যে নদীর লোকের পেশা, এই যে নদীটা দেখেন না, এই নদীটা পুরোটাই আমাদের, এর নাম কালী নদী।
হ্যাঁ, আচ্ছা, এই নদীর নাম কি? কালী।
হুম
আচ্ছা, এটা তো মানে অষ্টগ্রাম হাওড়ে গিয়ে মিশছে না?
সব জায়গাতে মানে বাংলাদেশ এমন কোনো জায়গা বাদ না যে এটা লাইন নাই।
আচ্ছা আচ্ছা
বঙ্গোপসাগর থেকে লইয়া লাইন আছে, এটা সাগরের মাছ আসছে, সব দেশের মাছ আছে।
আচ্ছা, কালী নদী। হুম,
এই নদীতে প্রতিদিন মনে লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি যায়। আর আমাদের পেশা এটা, আমাদের ব্যবসা এটা।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কত বড় একটা গজার মাছের শুটকি। এটা মোটামুটি বলা যায় যে আমার সমান লম্বা, আমার হাঁটুতে পড়ে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমার প্রায় পা থেকে বুক পর্যন্ত ওঠে। এটি হচ্ছে গজার মাছের শুটকি। এটা কবে দেওয়া হয়েছিল?
এটা মনে হয় দু তিন দিন এরকম সাত পাঁচ দু দিন।
দুই তিন দিন আগে কাটা হয়েছে, প্লাস শুকাইতে দেওয়া হয়েছে। আর কতদিন লাগতে পারে এটা শুকাইতে?
এটা এভাবে
এভাবেই যাবে, একটু ভিজা থাকতে হবে, কাঁচা থাকতে হবে।
কিন্তু আপনি হুম একবার যদি শুকনো করে দেন তাহলে কিন্তু আস্তে আস্তে এটা ওই হয়ে যাবে, মানে কর করে হয়ে যাবে, নষ্ট।
নষ্ট হয়ে যাবে।
অনেক অনেক দিন তাই অনেকে আছে এই যে জায়গায় মাছটা নিবে, এই জায়গায় এই অনেকদিন মাস কোথায়, দুই মাস কোথায়, তিন মাস কোথায়, তো বাইরে যায়।
ও আচ্ছা, দেশের বাইরে যাবে এগুলো।
হুম বাইরে হ্যাঁ গেলে
তাই তো বলি আমরা কেন এত বড় মাছ পাই না, বিদেশ পাঠান আপনারা। আচ্ছা, এগুলো কি মুরব্বী?
এগুলো বোয়াল।
বোয়ালের শুটকি না?
হুম বোয়ালের এগুলো বোয়াল,
আচ্ছা, তো বিশাল। এটা বোয়াল না?
বোয়াল।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোয়াল মাছের শুটকি। এটাও সাইজটা কিন্তু বিশাল, আমার প্রায় হাঁটু পর্যন্ত পড়ে।
এই যে এই যে এই যে বাচ্চাগুলি আছে না, এগুলো শৈল।
হ্যাঁ, এগুলো এগুলো শোল মাছ না?
হুম হুম শৈল আছে, বোয়ালও আছে, ছোটো ছোটো বোয়ালও আছে, শৈল আছে।
আচ্ছা, শোল আছে, বোয়াল মাছও আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এটা তো বোয়াল নাকি? না, এটা শোল। বোয়াল না? আচ্ছা, ছোট বোয়াল, বোয়ালের বাচ্চা, চ্যাংড়া বোয়াল।
এই যে এটি হলো আপনার ছোটো বোয়াল।
এটা হচ্ছে ছোট বোয়াল না?
হুম
আচ্ছা,
বড় বড় বড়
এটা তো আপনার সমান,
হুম,
আরো বড় হয়।
হ্যাঁ আরো বড়।
আপনার এখানে যে শুটকিগুলো আছে এগুলা কোন কোন জায়গায় সেল করেন আপনারা, বিক্রি করেন কোন জায়গায়?
আমাদের বেশিরভাগ ওই সিলেট মৌলভীবাজার বেশিরভাগ দেখি।
সিলেট মৌলভীবাজার।
তারপরে আরও যাই, ওই যে এদিকেও যাই, রংপুর, দিনাজপুর।
আচ্ছা, সারা বাংলাদেশে চাই এটা।
হুম, তারপরে জামালগঞ্জ, জামালপুর যাচ্ছি।
আচ্ছা,
বর্ষা মাসে ভেবে থাকবি, যখন যে কার্তিক মাসে পানি নামে তখন এই টাঙ্গিগুলি আস্তে আস্তে নিয়ে নিয়ে বাড়বে।
তাহলে বর্ষা মৌসুমটা পর্যন্ত এইভাবে থাকবে, তারপরে যখন পানিটা একটু শুকনো শুরু করবে তখন মেন মৌসুম শুরু হয় শুটকির, না?
হুম, এইভাবেই থাকবে। হুম, তখন তখন ওই যে মৌসুম শুরু, হ্যাঁ
আচ্ছা, কার্তিক মাস থেকে শুরু হয়, কার্তিক থেকে তারপর
কার্তিক মাস, কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ, সারা বছর।
মাস। আচ্ছা, এটা সারা বছর হয়, যেগুলো নাকি আপনার এই যে বড় মাছের শুটকি, শোল মাছের শুটকি।
হুম হুম, সারা বছর।
আচ্ছা
বর্ষা মৌসুমে কুলিয়ারচর দাসপাড়ায় প্রায় দু শতটিরও বেশি ডাঙ্গি স্থাপিত হয়। এ সকল ডাঙ্গিতে পাঁচ হাজারেরও বেশি মানুষের কর্মসংস্থান হয়ে থাকে। মাছ ডাঙ্গিতে তোলার সাথে সাথেই লেগে পড়েন বেতনভুক্ত মহিলারা। মজুরের বিনিময়ে মাছ কেটে দেন। প্রথমে নবীনদের দিয়ে মাছের আঁশ ছাড়ানোর পর্বটি শুরু করা হয়। বড় বড় মাছের আঁশ ছাড়াতে হয় বিশেষ কায়দায়। কাঠের টুকরোতে পাঁচ থেকে আটটি প্যারেক ঢুকিয়ে মাছের আঁশ ছাড়ানোর কাজটি করতে হয়। বড় মাছের আঁশও খুবই শক্ত, তাই তো এমন শক্ত কায়দায় কাজটিকে করতে হয়।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে বটিকে ধার দেওয়া হচ্ছে, কিছুক্ষণ পরেই এখানে মাছগুলো কাটা হবে।
আছে বড় বড় শোল, গজার, বোয়াল, রূপচাঁদা সহ নানা নামের বড় বড় মাছ। শুটকি তৈরিতে এক এক মাছ কাটতে হয় এক একভাবে। মাছ কাটার ধাপটি করেন অভিজ্ঞতা সম্পন্ন পাকা হাতগুলো। শব্দটা মাছ কাটা হলেও কাজটা আসলে সহজ নয়, কারণ এক এক শুটকির মাছ এক এক ডিজাইনে কাটতে হয়। তাই অনেক দিন কাজ করার পর বিষয়টি রপ্ত করা যায়। এ শুটকি পল্লীতে এমনও মহিলা আছেন যারা দীর্ঘ চল্লিশ বছর যাবৎ মাছ কাটার সাথে জড়িত আছেন।
না আপনারা যদি টাকা দিতেন তাহলে কম সুদে ব্যবসাটা করতে পারলো, নইলে
মানে মালিক বেতন কম দেয়।
মালিকের মাছ কিনতারে তাহলে আমরাও খাই।
আচ্ছা আচ্ছা, মানে বেশি বেশি মাছ কাটতে পারলে বেশি ইনকাম আপনাদের।
না কিনলে তো আমরা পাই না। হুম,
হুম, বেশি ইনকাম।
আচ্ছা, আপনি একটু আমাদের এই যে মাছ কাটার, শুটকি মাছ কাটার একটু মানে সিস্টেম, প্রথম প্রথম আরেকটা মাছ নিলে
এই যে এই যে সিস্টেম হইতেছে, কাটা হইতেছে।
মানে আপনি কাটে এখানে দিতেছেন,
হুম, এই যে সিস্টেম হইতেছে,
আচ্ছা।
একটু বললেন। হ্যাঁ, শুরু থেকে।
এই যে ডিম হইছে,
আচ্ছা, প্রথম ধাপে কিভাবে কাটেন ওইটা একটু দেখেন, তারপরে ওনার কাছে আসবেন। হ্যাঁ,
এই যে আমি পেটটা পরিষ্কার করে দিতাছি,
আচ্ছা, একটা আসতো না, আসতো না, আরেকটা না, মানে প্রথম যে যে ইয়াটা ঢুকাই দেন না ভিতরের দিকে, আচ্ছা বললেন, হ্যাঁ কিভাবে ঢুকাইতেছে করতেছে, প্রথম প্রথম কথাটা বললেন।
এই নাড়ি বুড়ি দি বাইর করতেছি। তারপরে ওই যে লাসারে দিলে।
এই তার তার পেটা বের করে দেওয়ার পরে ওনাকে দিয়ে দিলেন।
হুম
বন্ধুরা দেখতেছেন যে উনি প্রথম ধাপে মাথাটা কেটে ভিতরে যেই পেটা বা যে বিষয়গুলো ছিল এগুলো বের করে দিছে। তো ইনি এখন মানে শুটকি দেওয়ার যে আসল সাইজটা সেটা কিন্তু করতেছে উনি। আচ্ছা, এটার কাটার কি কোনো বিশেষ পদ্ধতি আছে নাকি?
হুম হুম না, সবাই কাটতে পারে না।
সবাই তো মনে হয় কাটতে পারে না, না? আচ্ছা আচ্ছা, আপনি একটু বললেন, হ্যাঁ, যে আপনি কিভাবে শুরু করেন, আপনি একটু একটু বলেন। আচ্ছা, প্রথমে কি করতেছেন? মাঝখান দিয়ে ফালতে দিতেছেন?
হ্যাঁ, মাছটা মাঝে ফাটতেছে।
হুম, মাঝখান দিয়া কি করন লাগে মাছটা
হ্যাঁ না,
তো নাকি?
হ্যাঁ, এবারে নিচে রাখেন।
আশা করি দেখতে পাচ্ছেন কিভাবে মাছটিকে চেরা হলো।
এবার আপনি নেন।
এভাবে আসলে মাছ সবাই পারে না, পারদর্শী হাত লাগে, তো আসলে সবাই এভাবে মাছ কাটতে পারে না।
দাদা, এগুলো কি শেষ না? কাজ শেষ, শুটকি কমপ্লিট না?
হ্যাঁ, এগুলি এগুলি হ্যাঁ শুকানো হয়ে গেছে, এখানে বাজারজাত করার জন্য এই যে প্যাকেট করা হইতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ট্যাংরা না?
ট্যাংরা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সদ্য তৈরি হওয়া, একবারে কমপ্লিট হওয়া ট্যাংরা মাছের শুটকি।
হুম।
দাদার নাম কি?
সুদিন দাস, সুদিন দাস, সুদিন।
হ্যাঁ, সুদিন দাস। খুব সুন্দর নাম, সুদিন মানে ভালো দিন, তাই তো?
জি, এই তো
কুলিয়ারচরের দাসপাড়া শুটকি পল্লী।
ছোট মাছের সিজন প্রায় শেষের পথে।
আচ্ছা, হুম,
যারা কলস করে এরা কলস করে অনেকে মাছা ভাঙ্গিয়া বাড়িতে চলে গেছে, এদের জন্য সিজন শেষ এই বছরের।
ও আচ্ছা আচ্ছা,
আর আমরা যারা বড় মাছের শুটকি করি, ওরা কয়েকজন যে এক দুই তিন চার পাঁচ ছয়টা শুটকিগুলো আছে এখনো বর্তমানে মাঠে।
হুম।
আর যারা আছে নিচে এই ছোট শুটকি করে, সেফা শুটকি, ওরা মানে সেফা কইরা কলসের ভিতরে ঢুকায় বাড়িতে চলে গেছে। আর আমরা সারা বছর করি। তবে ওই মে মাস পর্যন্ত মানে এইভাবে চলবে আর কি। মে মাসের পরে একটা নাই বললেই চলে।
কত মাস বন্ধ থাকে?
জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, ওই চারটা মাস
আচ্ছা, তখন কি পানি থাকে এদিকে?
হাওয়া পানি থাকে।
এটা তো এক্সপোর্ট হয়।
আচ্ছা, এটা হচ্ছে বোয়াল মাছের ফুটকা, মানে ভুঁড়ি, তাই না?
হুম, ছয় হাজার টাকা কেজি।
পঞ্চাশ পিস, পঞ্চাশ পিসে এক কেজি হয়, ছয় হাজার টাকা কেজি বিক্রি করেন।
হ্যাঁ,
বাবা।
মানে এই এই বল মাছের ফোটকা,
এই সাইজটা আপনার পঞ্চাশ পিসে যদি এক কেজি হয়, ছয় হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা কেজি। আচ্ছা, এটা এত দাম হওয়ার কারণটা কি ভাই?
ওই তো এক্সপোর্টের জন্য।
মানে এটা চায়নাতে এক্সপোর্ট হয়?
এই।
প্রিয় দর্শক, দাদার কাছে আমরা যেটা শুনলাম সেটা হচ্ছে এগুলো নাকি চায়নাতে এক্সপোর্ট করা হয়, তারপর এটা থেকে আপনার সুতা তৈরি করে না?
সবাই সবাই যে একসাথে মাছ কাটবে, এটা কি?
দেখুন কত কত মাছ একসাথে শুকুতে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে সব বোয়াল মাছের শুটকি। এগুলো হচ্ছে শোলটাকি মাছের শুটকি।
এইবারে টাঙ্গিটা
আচ্ছা, প্রতি পরতে পরতে রাখার পর এভাবে ব্যাগ দেন না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে না?
হুম, একশো সাত
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যখন নাকি বস্তাবন্দি করা হয় তখন।
এই এই নিচে দিয়েছি শোল মাছ, এটা হচ্ছে আপনার গজার, এটা দিলে মিশে দেবো গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে শোল মাছ, এটা হচ্ছে গজার মাছ না?
এটা হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, এখন আমরা আছি এই যে যে ডাঙ্গি বললাম, ডাঙ্গির নিচে। এ হচ্ছে ডাঙ্গি, দেখেন আমারও উপরে। এই যে দেখেন, আমি কিন্তু ধরতে পারছি না, পুরোটা একবারে দাঁড়িয়ে আছি, ধরতে পারছি না। এই ডাঙ্গির নিচে দিয়ে এইভাবে আমরা হেঁটে যেতে পারছি, তাহলে আপনারা বুঝতেই পারছেন প্রায় এই ডাঙ্গিগুলো কিন্তু প্রায় দশ ফুটের মতো উচ্চতায় আছে। আমরা কিন্তু ছিলাম কিছুক্ষণ আগে এটার উপরে, এই মাচার উপরে।
আহ, কি খবর দাদা? এগুলো কি ফেওয়া শুটকি না নাকি চেপা?
চেপা।
চেপা। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চেপা শুটকি। এখানে এগুলো তো মটকা না?
হুম, মটকা।
মটকার ভিতরে রাখা হয়েছে।
আমরা প্রথমে ভিজিয়ে রাখি আর কি, চাম্পিং ভিজিয়ে রাখি, তারপর মানে মটকির ভিতরে দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, ভিজান কি দিয়ে? তেল দিয়ে?
না না, ভিজাই নদীর,
না, নদীতে ওই কাঁচাটা
নদীতে?
নদীর পানি দিয়ে,
দয়ানো
ও আচ্ছা, মানে মটকাটাকে পানির মধ্যে নদীতে শুটকিটাকে।
মানে পরিষ্কার করে আনা হয় আর কি। শুটকি শুটকি আর মটকাটা তেল দিয়া মানে ওয়াশ করা লাগে আর কি।
আচ্ছা, এই তেলটা কিসে আসে? এই মাছ থেকে আসে?
হ্যাঁ, তেলটা মাছের তেলই, ফুটি মাছের তেল।
পুলিশের
পুঁটি মাছের তেল। কিন্তু এগুলো তো পুঁটি মাছ তা না,
হুম, না এইগুলা
এটা পাইসিয়া
পাইসা ধরি।
হুম
হ্যাঁ, এ হচ্ছে পাইসা মাছ, এগুলো দিয়ে তৈরি হয় চেপা শুটকি। বাংলাদেশের সবচেয়ে বেশি পছন্দের শুটকি হচ্ছে চেপা শুটকি। আচ্ছা, এইভাবে চাপা দিয়ে আপনারা কতদিন রাখেন?
এটা ওখানে পারতাছি না,
চাপা দিয়া বলতে এটা
হুম,
এটা ওখানে যে মোটকা ভিতরে দিয়া যাতায়াত আগামী এমন দিনে এটা খোলা হইব।
তাহলে এক বছর এই মটকির ভিতরে রাখবেন,
হ্যাঁ, সাত মাস, আট মাস, আট মাস থাকবো, নয় মাস থাকবো,
মানে ভিতরে থাকবে আর কি।
সাত আট মাস।
এর ভিতরে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বর্ষা মৌসুমে কি এদিক দিয়ে পানি উঠে না?
কোথায়
হুম, পানি উঠে।
আচ্ছা, তাহলে কি সব কি মাটির নিচে আছে না এখন?
এটা এটা হুম
হ্যাঁ, সবগুলো মাটির নিচে আছে।
তাহলে তুলবেন কি আবার মাটি ঘুরা?
মাটি কই আমার তো বাইঙ্গা যাবো গা।
হ্যাঁ, মাটি সরায়।
ও আচ্ছা, যেন মটকি যেন না ভাঙে এই জন্য মাটির নিচে রাখেন।
হ্যাঁ, মাটির নিচে রাখ।
আচ্ছা,
এরপর তো মনে হয় বাইসাস বাইঙ্গা জায়গা বাজারটা, বুঝছেন না?
বুঝতে পারছি।
একটা মাঝে মাছ লেবো চল্লিশ কেজি।
চল্লিশ কেজি। আচ্ছা, এক একটা মটকি তো অনেক বড়। এই যে
ওদাম করে দেবো দেখতে। এই জন্য এটা মানে কমপ্লিট আর কি।
এটা শেষ না?
হ্যাঁ, এটা শেষ। এটার মধ্যে হুম, এটা আগে মাটির নিচে ছিল।
তাহলে এগুলো আগে মাটির নিচে ছিল। আচ্ছা, কেমন আছেন?
ভালো।
খুব শান্তি না?
শান্তি থেকে মাসি বোঝেন এটা।
না, আমাদের থেকে ভালো আছেন। আমরা তো মনে করেন কারেন্ট গেলে আমরা শেষ, আপনারা তো নদীর বাতাস পান, হাওয়া পান। দেখুন প্রিয় দর্শক, এখানে কত। জি জি, আমার বাড়ি নরসিংদীতে।
নদীর লেগে আমরা যুদ্ধ লাগে।
আচ্ছা,
ওই যে দল লয়ে যুদ্ধ আছি বর্তমানে, ওই দল এদিকে
সবাই কি শুটকি পল্লীর সাথে জড়িত নাকি অন্যান্য পেশা করেন?
সবাই শুটকি পল্লীর সাথে জড়িত।
আচ্ছা, ভালো। এটা তো শুনলাম আপনারা নাকি বংশ পরম্পরা থেকে সবাই শুটকি ইয়া করেন,
হ্যাঁ, এটা পূর্বপুরুষ থেকে কইরাইতেছে আর কি, দাদা বাবা কাকারা যারা আছে একজন না একজন এই মাছের সাথে সম্পৃক্ত আছে। হয়তোবা কেউ চাকরি করতেছে, কিন্তু মাছ ধরছেন এমন লোক নাই গ্রামের, মানে মাছের শিকড়।
মানে শিকড়টা হচ্ছে মাছের সাথে জড়িত। আচ্ছা, এই জিনিসটা ধরে রাখতে হবে,
হ্যাঁ, এটা তো ভাই অনেক বিলীন হয়ে যাইতেছে গা। এই নদীর পানি নাই, এই এখানে তিরিশ হাত পানি আছিল, এখন বর্তমানে কম আছে।
বিলীন হতে দিলে তো হবে না। অবশ্য এটাও একটা কথা, মাছ না থাকলে শুটকি হবো কোত্থেকে?
নদীটা কাটতে দিলে শুটকি করবো এটাই তো নাই, শুটকি হবো কোথায় থেকে?
না,
মাছ কি বেশিরভাগ আসে অষ্টগ্রাম হাওর থেকে নাকি?
হ্যাঁ, আরো
এখানে চট্টগ্রামের মাছও আসে, আপনার আবার এই আওরের মাছও আছে, মিঠা পানির মাছ নামে খ্যাত এগুলা।
শান্তির ঘুম আমরা তো এটা পাই না, ছোটবেলায় দেখতাম এটা।
হ্যাঁ, মাছ ধরে আসছে, রাত্রেবেলা কাজ করে তো এই তো।
আচ্ছা, তাহলে ওদেরকে ডিস্টার্ব না করি। হ্যাঁ, আমার যেহেতু রাতে কাজ করে এখন বিরক্ত কথা ঠিক হইব না আমার।
আচ্ছা ঠিক আছে। হুম, কারেন্ট তো ভাই পাইর দেয়, এর লেগে নিচে নিচে ঘুমাইতেছে।
হ্যাঁ, কারেন্ট একবারে এখন আর কারেন্ট যায় না, মাঝে মাঝে আসে।
ভালো ভালো সার্ভিস গেল আগে আয় করে।
গরম থেকে কিভাবে স্বস্তি পাচ্ছে, প্রকৃতির যে বাতাস, নদীর পাড়ে বসে খালি গায়ে তারা বসে বসে কিন্তু তারা গরম থেকে রক্ষা পাচ্ছে। সত্যি আমরা তো শহরে আসলে আমরা কোথাও যাওয়ার যে সুযোগ সেটি কিন্তু নাই।
এটা কি ঘুড়ি? ঢোল। আচ্ছা দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢোল ঘুড়ি, অনেকটা উপরে ওঠে। জয়ন্ত একটু দেখাও তো সবাইকে, ঢোল ঘুড়ি না? আচ্ছা, এই ঘুড়িটা কার? ওর। আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢোল ঘুড়ি, এটা অনেকটাই উপরে ওঠে। আমি কিছুক্ষণ আগেও দেখেছিলাম অনেকটা উপরে ওঠে ঢোল ঘুড়ি। তো এটা নিচে দাঁড়ানো যাবে না, যদিও এটা এখন বর্তমানে আছে আমার মাথার একবারে উপরে। এটা যদি এখন নিচের দিকে ল্যান্ড করে আমার মাথার মধ্যে পড়লে একবার অবস্থা খারাপ হয়ে যাবে আমার। পড়তে যাচ্ছিল। এই যে দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন এখন আমার মাথার উপরে আছে এটা। এটা যদি মাটিতে ল্যান্ড করে তাহলে যদি উপরে পড়ে কি সমস্যা হবে। এই যে দেখুন ছোট ঘুড়ি, ছোটবেলায় আমরা এই ঘুড়ি অনেক ওড়াতাম।
এটা কি গুড্ডি ভাই?
হুম, আমাদের এলাকাতে এ হচ্ছে জয়ন্ত দাস, আমাদেরকে অনেকক্ষণ ধরে গাইড করছিল, খুবই ভালো একটা ছেলে। লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো?
ক্লাস এইটে
ক্লাস এইটে। কোন স্কুলে?
সরকারি।
সরকারিতে। আচ্ছা আচ্ছা জয়ন্ত, ভালো থেকো। হ্যাঁ, আসি আমরা। ওকে।